হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে মাইনর অথবা ডিএসসি পলিটিক্যাল সায়েন্স যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে, প্রত্যেকের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের আজকের এই সাজেশনটি স্মার্ট সাজেশন, পরীক্ষার আগে এই সাজেশনটি তোমাকে করে তুলবে আরো বেশি স্মার্ট এবং পরীক্ষামুখ। চলো, ওয়েস্টার্ন পলিটিক্যাল থিঙ্কার্স থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো তিন নাম্বারের জন্য পড়বে সেই নিয়ে আজকের ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করবো। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে মাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা অল সাবজেক্টের নোটস কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ যারা অনার্সের স্টুডেন্টরা রয়েছে, এবং যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র six hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। প্রথম প্রশ্ন, দার্শনিক রাজা সম্পর্কে প্লেটোর ধারণা। নেক্সট, শেষ ও অর্থ সম্পর্কে ম্যাকিয়াভেলির মতামত অথবা দিয়ে ম্যাকিয়াভেলির চিন্তায় শেষ ও অর্থ। নেক্সট, জন লকের সরকারের তত্ত্ব। নেক্সট, রুশোর সাধারণ ইচ্ছা, স্বাধীনতা সম্পর্কে মিলের মতামত। নেক্সট রয়েছে মার্কসের উদ্বৃত্ত মূল্য তত্ত্ব। নেক্সট, রাষ্ট্রে অ্যারিস্টটলের অবদান। নেক্সট, সার্বভৌমত্ব সম্পর্কে বোদার দৃষ্টিভঙ্গি। নেক্সট রয়েছে প্রকৃতির রাষ্ট্র সম্পর্কে রুশোর ধারণা। নেক্সট রয়েছে প্রাকৃতিক অধিকারের অধিকারের লকের তত্ত্ব। নেক্সট, অ্যারিস্টটলের বিপ্লব তত্ত্ব। নেক্সট, অ্যারিস্টটলের দৃষ্টিভঙ্গিতে সংবিধানের শ্রেণীবিভাগ। নেক্সট রয়েছে হবসের সার্বভৌমত্বের তত্ত্ব। নেক্সট রয়েছে হবসের মতে রাষ্ট্রের প্রকৃতি। নেক্সট রয়েছে বোদায়ের অর্থ তত্ত্ব। নেক্সট রয়েছে প্লেটোয়ের আদর্শ রাষ্ট্র। নেক্সট রয়েছে নাগরিক সমাজ সম্পর্কে হেগেলের মত মতবাদ। নেক্সট রয়েছে শ্রেণী সম্পর্কে মার্ক্সবাদী ধারণা। তো এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবাই পাবা। কিন্তু তোমরা এখানে যদি ছাড়তে চাও যে কোশ্চেন্স আমরা থ্রি মার্কসের কিছু ছাড়তে চাই স্যার অনেক বেশি হয়ে যাচ্ছে, তাহলে তাদের ক্ষেত্রে বলবো যে প্রশ্নগুলো তোমরা এখান থেকে ছাড়তে পারো, আমি মাত্র দু থেকে চারটা প্রশ্ন তোমাদের কাটতে পারবো। যেটা হচ্ছে শেষ ও ম্যাকিয়াভেলির মতামত, এটা আমি কাটতে পারি, তার কারণ এটা তোমাদের হচ্ছে ছয় দেওয়া হয়েছে, এটা একটা কাটতে পারি। আচ্ছা, স্বাধীনতা সম্পর্কে মিলের মতামত, এটাও বড়তে দেওয়া হয়েছে, এটা বড় থেকে পড়ে নিতে পারবা, দুটো গেল। আচ্ছা, নেক্সট হচ্ছে হবসের মতে রাষ্ট্রের প্রকৃতি, এই কোশ্চেনটা, এটাও বড়তে তোমরা পড়বা। আর বাকিগুলো আমি কাটতে পারলাম না, কারণ ফিফটিন কোশ্চেন তোমাকে পড়তেই হবে এখান থেকে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই আজকের এই ক্লাসটি বা ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। Thank you so much, thanks for watching after all, thank you.